কত? তেরোশো, বারোশো না, একদম রিজনেবল প্রাইস। যার প্রয়োজন যোগাযোগ করবেন। এমন একটা প্রাইস দিব যে আপনারা যদি দাম শুনেন অন্তত ভয় পেয়ে যাবেন, দাঁড়িয়ে কি কয় এই রেটে ভাই কিভাবে দিচ্ছে, লস হচ্ছে না, একদম সীমিত লাভে আমরা আপনাদেরকে এই প্রোডাক্টগুলো দেবো। এটা মান্নাত কটনও বলতে পারেন, আবার লতা কটন বলেও সেল করতে পারেন। খুব সুন্দর কালেকশন। আর অনেকজনের আসলে ঝাড়ি শুনছি যে ভাই তুলি বাটিক কো, বোনেরা প্লাস ভাইরা, এই তুলি বাটিকগুলো বৃষ্টির কারণে আমরা করতে পারি না। এই যে তুলি করে, এটা মহিলারা রঙগুলো করে, এটা আসলে তুলিটা করতে একটু সময় লাগে। তো ইনশাল্লাহ আজকে রোদ হয়েছে, আজকে কিন্তু চলে আসছে পাঁচশো পিস বাটিক আসছে, খুব সুন্দর সুন্দর বাটিক, যাদের প্রয়োজন নিয়ে নেবেন। একদম রিজনেবল প্রাইস, একদম রিজনেবল প্রাইস। লাইভটা সবাই শেয়ার করবেন, যাদের প্রয়োজন লাইভটা সবাই একসাথে একই স্লোগানে শেয়ার করে দিবেন। স্পেশাল কোয়ালিটির প্রোডাক্ট যার যার প্রয়োজন, সামনে পিছনে হাতায় সবখানে শুধু কাজ আর কাজ। দেখেন প্রত্যেকটা ড্রেস মান্নাত কটনের বলে সেল করতে পারবেন। এটা সেল হচ্ছে বাজারে তেরোশো সাড়ে তেরোশো টাকা হোলসেল, যেটা আমরা আপনাদেরকে একদম রিজনেবল প্রাইস দেবো, একদম রিজনেবল প্রাইস। দেখেন মুন্নাদের নিয়ে যান,
দিছে কি না? দেরি হয়েছে, যাবো কাকে দেবো।
এই দেখেন এটা সামনের পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্টটা কাজ করা। যাদের অফার লাগবে একটু হাত উস করেন। ওই যে আপনার রমজান মাসে ডাকে না যে উঠুন জাগুন, সেহরি খাওয়ার সময় হয়েছে, তা আপনারা অবশ্যই এখন জাগতে হবে এবং এটার প্রাইস আপনারা নির্ধারণ করে দিবেন যে সজীব ভাই এই প্রাইস ধরেন আমরা সেল করবো মুড়ির মতো। ডিজাইন দেখেন, খুব শর্ট টাইমে দেখাবো, যার যার প্রয়োজন স্ক্রিনশট দেবেন। ওড়নাটা কিন্তু চমৎকার ভাবে কাজ করা, মাশাআল্লাহ। এই দেখেন ওড়নার সাইজ, ওরে সর্বনাশ, ওড়না দেখছেন? এমন একটা প্রাইস দেবো ভাই, এই প্রাইস যদি সেল না করতে পারেন তাহলে ব্যবসা করার কোনো দরকার নাই। বিদ্যুৎটা গেল চলে। এই দেখেন আরো একটা ডিজাইন, মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর কালেকশন। যার যার প্রয়োজন স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের ইমোতে পাঠিয়ে দিবেন। সেরা কালেকশন সবার আগে পেতে চোখ রাখুন আমাদের এমএস ফ্যাশন হাউসে। খুব সুন্দর সুন্দর কালেকশন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আয়েশা সিদ্দিকা লাগছে চারশো পঞ্চাশ টাকা। বই আম গাছ কি বাড়ি একটাও নাই নাকি? অন্তত গ্রামে তো একটা থাকার কথা। এটা ওড়নাটাই তো চারশো টাকা খালি কাজের মজুরি। এই দেখেন সুপার কোয়ালিটি, চারশো পঞ্চাশ টাকা আমাদের কোনো প্রোডাক্ট নাই। এই দেখেন এই যে আরো একটা ডিজাইন, এগুলা ওড়নাটার দামই আছে চারশো টাকা। এই দেখেন খুব সুন্দর। তারপরেও ভালো লাগছে, আপনারা কমেন্টস করতে থাকেন যে কি প্রাইস দিলে আপনাদের মানে ভালো প্রফিট করে সেল করতে পারবেন। এই যে আরো একটা ডিজাইন দেখেন, প্রত্যেকটা ড্রেস সামনে পিছনে হাতায় সবখানে কিন্তু কাজ করা, খুব সুন্দরভাবে কাজ করা আছে। যার যে ডিজাইনটা প্রয়োজন জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে দিবেন। কে কোথা থেকে আমাদের লাইভটা দেখতেছো আপুরা প্লাস একটু কমেন্টস করে জানায়েন। এই দেখেন এই যে আরো একটা ডিজাইন, মাশাআল্লাহ সেরা কালেকশন, একদম সেরা কালেকশন, সেরা কোয়ালিটি। সবার আগে পেতে চোখ রাখুন আমাদের এমএস ফ্যাশন হাউসে।
ফান করলাম ভাই, আর আমি তো জানি আপু। এই দেখেন, এই তানভীর মাল আইছে, আরো মাল নামা। এই দেখেন, এই যে আরো একটা ডিজাইন, মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দর। বিশ্বাস করেন এগুলো যদি আপনি আমাদের শোরুমে এসে দেখেন মানে আপনি খুশি হয়ে যাবেন। এই দেখেন কাজ করা, খুব সুন্দরভাবে প্রত্যেকটা ড্রেস এরকম কাজ করা। ইউএসএ থেকে অনেক ভালোবাসা আপু যুক্ত আছেন আমাদের সাথে। কোয়ালিটিফুল প্রোডাক্ট, এ ধরনের কালেকশন জাস্ট শোরুমে রেখে দেবেন, কাস্টমার হুমড়ি খেয়ে পড়বে। প্রত্যেকটা ড্রেস দেখছেন কত সুন্দরভাবে কাজ করা আছে। লাইভটা আপনারা কি ক্লিয়ার দেখতে পাচ্ছেন? কেউ একটু কমেন্টস করে জানাবেন, যদিও আমাদের বিদ্যুৎটা চলে গেছে, আইপিএস দিয়ে দেখাচ্ছে। এই দেখেন, এই যে আরো একটা ডিজাইন, মাশাআল্লাহ খুবই সুন্দর কোয়ালিটিফুল প্রোডাক্ট। দেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। যার যে ডিজাইনটা প্রয়োজন স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ সিমতে পাঠিয়ে দেবেন। দেখেন এই যে আরো একটা ডিজাইন, খুব সুন্দর সুন্দর ডিজাইনগুলো অনলাইনে সবচাইতে ভাইরাল। এই ডিজাইনটা আপনি আজকে লিখে রাখেন সাদা পাতায়, এটা কিন্তু ভাইরাল হবে ইনশাআল্লাহ। ডিজাইনটা দেখছেন, যে কোনো বয়সী মানুষ কিন্তু এটার পছন্দ করবে মাশাআল্লাহ। এই দেখেন, এই যে আরো একটা ডিজাইন, একদম হার কেমন যেন দেওয়া আছে, দেখছেন ডিজাইন, খুব সুন্দর সুন্দর কালেকশন। জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ সিমতে পাঠিয়ে দেবেন। সুপার ডুপার হিট, অনলাইনে সবচাইতে ভাইরাল কালেকশনগুলো আপনারা আমাদের কাছে পাবেন।
এমন গরম কে?
আপনার কাপড় যত দেখি ততই ভালো লাগে, অনেক ভালোবাসা আপু। এই দেখেন ডিজাইন দেখেন, খুব সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু আজকে আমরা দেখাচ্ছি।
বিশ তিরিশ টন এসি লাগাবি তোরা কি করো? জায়গায় জায়গায় এসি থাকবো, কারেন্ট গেলে গো দুই তিন ঘন্টা ঠান্ডা থাকবো।
চমৎকার কোয়ালিটি, একদম চমৎকার কোয়ালিটি। দেখেন এই যে আরো একটা ডিজাইন, সুপার ডুপার হিট, টাঙ্গাইল থেকে দেখতেছি, অনেক ভালোবাসা আপু।
কি
কে কোথা থেকে হোম ডেলিভারি হবে? হ্যাঁ, হোম ডেলিভারি নিতে পারবেন আপনি।
হগল খায় দেন আপনি এসি লাগাইবো দিক দিয়া।
যার যে ডিজাইনটা প্রয়োজন জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের।
এটা ব্যাগ পাঠা তো।